আজ আমরা দেখতে চলেছি একটি ব্যাপক দৈর্ঘ্যের নারিকেল বাগান। এই নারিকেল বাগানে প্রায় 600-এরও বেশি নারিকেল গাছ আছে। এই নারিকেল বাগানে প্রায় 20 থেকে 30 জনেরও বেশি ওয়ার্কার কাজ করে। এখানকার ওয়ার্কাররা নারকেল গাছ বসানো থেকে নারকেল পাড়া পর্যন্ত সমস্ত কাজটাই তারা নিজেরাই করে। এখানে একটি খাল কাটা আছে এবং খালের দুই সাইডে নারকেল গাছ বসানো আছে এবং একটি বোটের মাধ্যমে মোটর চালিয়ে নারকেল গাছগুলোতে প্রতিদিনই পানি দেওয়া হয়।
1 ไร่ 40 ต้นนะครับ 1 ไร่ 40 ต้น เมื่อปลูกตั้งแต่วันแรกไปก็จะเก็บเกี่ยวได้ด้วยอายุ 3 ปีจะเริ่มเก็บเกี่ยวได้นะครับ การเก็บเกี่ยวมะพร้าวน้ำหอมเก็บเกี่ยวทุก 20 วันนะครับ ทุก 20 วัน 2 เดือน 3 ครั้ง 1 ปี 18 รอบการเก็บเกี่ยวครับ
নারকেল বাগানের ওয়ার্কাররা নারকেলগুলোকে পেড়ে পানিতে ফেলে যাতে এগুলো ফেটে বা নষ্ট হয়ে না যায়। এরপর তারা নারকেলগুলোকে কালেক্ট করে একটি লম্বা দড়িতে বেঁধে সেগুলোকে টেনে নিয়ে যায়। এরপর তারা নারকেলগুলোকে টেনে নিয়ে এসে গন্তব্যস্থলে এনে সেগুলোকে পানি থেকে উপরে তুলে নেয়। অবশেষে তারা নারকেলগুলোকে সংগ্রহ করার পর তাদের কাছে মেশিন দিয়ে নারকেলগুলোকে খোলাগুলো ছাড়িয়ে নেয় বাজারজাত করার জন্য। এই নারকেলের খোলা ছাড়িয়ে তারা বাজারজাত করে, এটাও তাদের একটা সাইটের ব্যবসা। এই নারকেলের খোলা ছাড়ানো মেশিন তাদের অনেকটা লেবার কস্ট কমিয়ে দেয়। ফ্যামিলির আরও মেম্বার এটি বাজারজাত করার জন্য প্রস্তুত করে।
এই নারকেল বাগানে তারা নারকেল উৎপাদনের সঙ্গে সঙ্গে তারা নারকেলের চারাও উৎপাদন করে থাকে। তারা ওই চারার কিছু অংশ বাজারজাত করে থাকে। এটা তাদের একটা সাইড ইনকাম।
คือมีการแปรรูปเองนะครับ ยกอย่างเช่นมีการฟั่น มีการผ่าน้ำบรรจุขวดบรรจุแคนนะครับ แล้วก็
তারা মেশিনের সাহায্যে নারকেল পানিগুলো বার করে তারা সেগুলোকেও বোতলে ভরে বাজারজাত করে এবং বেশিরভাগ অংশ নারকেল তারা বাইরে বিক্রির জন্য গাড়ি ভর্তি করে পাঠিয়ে দেন।